আরে ভাই, এইটা কি পিছনে একলা একলা দুলতেছে মিয়া?
দোলে দোলে জিন জিন আজকে জিন ওয়াকার নিয়ে আইছি ভাই, জিন ওয়াকার এক লাখ লাখ দলবো ভাই।
জিন ওয়াকার, মানে এরকম একলা একলাই দুলবো ভাই? কতক্ষণ দুলবে তো থামেই না।
হে থাম ভাই থাম, থামে গেছে, দেখছেন? এটা আমার কথা মনে জিন বাড়ি আল্লাহুম্মা হবে জল।
ওয়াও, আপনারা বললেন ওয়াকার, এ তো দোলনার মতো দুলতেছে, এটা তো দোলনার মতো দুলতেছে, তাই নাকি?
হ্যাঁ, এটা ওয়াকার প্লাস রকার ভাই। ভাই অনেকের বাচ্চা পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়, তারপর হলো কি হাঁটা শিখবো, একটু বড় হয়ে গেছে হাঁটা শিখতেছে না, তাদের জন্য হচ্ছে বাচ্চাদের ওয়াকার নিয়ে এসেছি মাত্র পনেরোশত টাকায় বাচ্চাদের ওয়াকার আজকে। ওয়াকার গিফট টিফট করার জন্য ডাইনিং স্পেস সহ।
গিফট টিফট করার জন্য, এক বছরের বাচ্চার জন্মদিনে গিফটের জন্য কেমন হবে আইটেমটা?
হ্যাঁ একদম বেস্ট বেস্ট একটা মনে করেন জন্মদিনের গিফট হিসাবে দেবো।
আচ্ছা,
এক বছরে হাঁটা শিখবো, রাবারের চাকা, এই যে রাবারের চাকা, ঠিক আছে?
ও বা পনেরোশো টাকা আবার রাবারের টাকাও দিচ্ছেন।
হ্যাঁ রাবারের চাকা, আবার ব্রেকও দিয়ে দিছি, পিছনে একটা হ্যান্ডেলও দিয়ে দিছি, এই যে ব্রেক হ্যান্ডেল, এই যে ব্রেক, এটা আটকা যাবো।
বাহ বাহ বাহ, চমৎকার।
আবার এইখানে এই যে মিউজিক হইব, লাইটে জ্বলবে, দেন
ডাইনিং স্পেসও আছে। ও সেই সেই ভাই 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 থামেন থামেন।
দেন মিউজিক হইব, লাইটে জ্বলবো।
আচ্ছা আচ্ছা, মানে এই যে গান ছেড়ে দিছে, আপনি তো বাচ্চার চেয়ে বেশি ভাবে বললেন।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, তিনটা কালার। তারপরে যারা একটু ডিজাইন খুঁজেন, হ্যাঁ এই সেম কোয়ালিটির মধ্যে একটু ডিজাইন খুঁজেন, একটু ডিজাইন ভালো, একটু ফ্যাব্রিকটা ভালো, কাপড়টা ভালো, তারা হচ্ছে এটা নেবেন।
ওকে, আচ্ছা, ওকে।
এটাও মিউজিক দিলে এই যে দেখেন, এটা দুইটা দুই সাইডে লাইট জ্বলবো,
ও এটা গানটা পছন্দ হয় না, একটু নাচবেন না? ও সাবাস সাবাস, হইছে হইছে ভাই, হইছে, গুড।
ঠিক আছে? হ্যালো মিউজিক, এবং এটার মধ্যে ডাইনিং স্পেস আছে, তবে ডাইনিং স্পেসটা একটু ছোট, এটা এটার এটার আবার কোয়ালিটি ভালো, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে,
এই দেখেন
এই যে দেখেন ডাইনিং।
কোয়ালিটি খুবই ভালো। অনেকের বাচ্চা গো এদিক দিয়ে হাত কাটার চান্স থাকে, দেখেন এই যে কেমনে গসতাছি, দেখছেন?
হুম হুম, ওকে, তার মানে ফিনিশিং ভালো।
কোয়ালিটি খুবই ভালো, ফিনিশিং ভালো, পাইপটা একটু মোটা আগেরটার চাইতে, অবশ্যই চাইনিজ কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, চাইনিজ তো।
দাম হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তারপর ভাই কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
কালার আছে কয়টা? তিনটা কালার আছে।
তারপর একটা প্রিমিয়াম অরিজিনাল চায়না কোয়ালিটির একটা ইয়া লিয়ে আইছি, দেখেন এই যে
ওফ, এটা তো দারুণ, হ্যালো কিট্টি।
হ্যালো কিট্টি ভাই, বেস্ট একটা কোয়ালিটির ওয়াকার।
আচ্ছা,
বাচ্চারা এমনি দৌড়ে হাঁটতে পারবো, সামনের দিকে যেতে পারবো। হ্যাঁ তারপর আবার মনে করেন এখানে চাপ দিলে মিউজিক হইবো, এই যে
ওকে, এটা কি লক করে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ দুইটা লক আছে এটার মধ্যে, এই যে।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু জোড়া লক সিস্টেম আছে।
এবং এটা চাকাগুলো খুব মিহি ভাই, কোনো ফাঁকা নাই চাকার মধ্যে, কোথাও কোনো চাকার মধ্যে ফাঁকা নাই, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল চাকা।
এবং এটার ডাইনিং স্পেসটা খুবই বড়, এটা নিলে আর বাচ্চা ওই যে ফিডিং চেয়ার নেওয়া লাগবে না, কারণ হ্যাঁ ফিডিং চেয়ারে কাজ করবে, এই যে দেখেন এখানে বসে খাওয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা ফিটিং চেয়ারের কাজও করে দিবে। বাহ,
এবং এটা সিটটা ভাই আগের গুলার চাইতে সবচাইতে কোয়ালিটি ফুল সিট হচ্ছে এটার, ঠিক আছে?
এটা গিফটের জন্য কেমন আইটেম ভাই?
বেস্ট ভাই, যদি গিফট করেন বাজেট বেশি থাকে তিন হাজারের কমেও এটা, ঠিক আছে?
কত কত কত?
দাম করেছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা এটা। এটার সিটের কোয়ালিটিটা খুবই ভালো, দেখেন এই যে এখানে এক্সট্রা সেফটি দেওয়া আছে সিটের মধ্যে, এই যে দেখেন বাচ্চা যদি বেশি ওভারওয়েট হয় এবং স্বাস্থ্যবান হয় এই জায়গার মধ্যে আইসা পড়বো, ঠিক আছে?
ওকে ওকে, হুম,
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আবার দুশো টাকা ডিসকাউন্টও,
চব্বিশশো পঞ্চাশ টাকা। আবার তাহলে তো বাইশশো পঞ্চাশ টাকায়।
বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই।
শাহ,
পঞ্চাশ কার্টুন কিনছি, এক এক কার্টুনে ছয় পিস করে থাকে, তিনশো পিস মাল আছে, ডিসকাউন্ট দিয়ে ছাড়া দিবো, ঠিক আছে?
বাহ, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দুইটা কালারের মধ্যে। তারপর আকিজের ওয়াকারটা, এই ওয়াকারটা একটু হেভির মধ্যে, একটু কোয়ালিটি ফুলের মধ্যে।
ওকে, মানে বিয়ে শাদী করার লেগে যা টাকা রাখছিলেন সব প্রোডাক্ট ইনভেস্টে লাগাই দিছেন, তাহলে মাল না বেচলে তো বিয়ে হইব না।
হ্যাঁ, সব ইনভেস্টে, সব ইনভেস্টে ভাই। ওই না ভাই, যারা যদি আমার বিয়ে শাদী দেখতে চান, এত বছর যাবত করেছেন ভাই বিয়ে করবেন কবে, বিয়ে করবেন কবে, তারা ভাই মাল কিনেন ভাই, গিফট দেন, বেশি বেশি করে গিফট দেন।
তাহলে এই লোকের কাছ থেকে প্রোডাক্ট কিনলে বিয়ে হবে, নাইলে কিন্তু এই লোকের বিয়ে হবে না।
হ্যাঁ, বিয়ার উপহার, বিয়ার উপহার, ঠিক আছে? এই দেখেন, এটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এই এই যে দেখেন, এই যে চিকাও আছে এর মধ্যে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, হাতি ঘোড়া চামচিকা সবই তো আছে দেখা যেতেছে।
এই মুরগি আছে, যে আপনার মতো হাতি আছে, আমার মতো বিলাই আছে, ঠিক আছে, সব আছে এর মধ্যে।
ওকে, আচ্ছা, বাহ বাহ বাহ, আপনি তাহলে পুষি না?
হ্যাঁ হ্যাঁ, পুষি, একদম পুষি, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা,
পিঙ্ক পিঙ্ক পুষি, সুন্দর সুন্দর কালার, খুবই কোয়ালিটি ফুল। এটার এটার সুবিধা আছে, এই যে এটা বাচ্চারা মেসেজ দিতে পারবে এমনি ভাই, ঠিক আছে?
ও পাতায় মাসাজ।
হ্যাঁ, পাতায় মাসেজ, আবার মনে করেন কামড়ায় পারবো, ঠিক আছে? এই যে দুইটা খেলনা আলাদা করে এমনি খেলতে পারবো।
ওকে ওকে, ঠিক আছে।
আবার মনে করেন বাচ্চার ওয়েট একটু বেশি, হ্যাঁ, অনেক সময় মনে করেন অনেক সময় বাচ্চারা লাফালাফি করতে করতে লকগুলো যদি ভাঙাও যায়, কোনোটার মধ্যে ভাঙবো না, যদি ভাঙা যায় এখানে এসে আটকা যাবো, যদি ভাঙা যায় এখানে এসে আটকা যাবো।
হুম, হ্যাঁ, বাহ,
বাচ্চার বাপেরা এখানে হাজার যদি যাতা দিতে করে না, মাল ভাঙা যাবো, কিন্তু ওয়াকার ভাঙবো না।
হ্যাঁ হ্যাঁ, যাতাযাতি করতেছেন না কোথাকুতি লাগাই দিছেন?
এই যে সুইচ চাপ দিব, এই যে এই কুতা কুতি যাতা যাই করুক, এই যে নিচে পড়ে যাবো, আবার উঠানোর সময় এই যে, ঠিক আছে?
ও
এই যে দেখেন কি কোয়ালিটি ফুল মাল, সিটটা খুব সফট, হেরা হেলান দিয়ে আরামে ঘুমাইতে পারবো, ঠিক আছে?
দাম কত ভাই এটার?
খুবই ভালো ভাই। এটার প্রোডাক্টের দাম দেওয়া আছে দেখেন কত, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, রাখবেন কত?
আমরা তিন হাজারের নিচে নামায় দিব, অনেক কম, আরো কম, আরো কম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কত? আঠাইশো পঞ্চাশ, সাতাইশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জান, হ্যাঁ, ইতিহাসের ব্রেক অফার, কেউ মনে হয় এটা ছাব্বিশশো পঞ্চাশে দিতে পারবো না ভাই।
ওই জিন দুইটারে দেখান দেখি।
হ্যাঁ, এই যে জিন দুইটা হইলো গিয়া, একটা লগে মনে করেন বিএলবি ব্রাঞ্চ, এই যে বিএলএম, আরেকটা হলো বিএলবি, আরেকটা হলো গিয়া বেবিল্যান্ড।
বিএলএম, বিএলএম নাই এখন? আচ্ছা, বিএলবি, বেবিল্যান্ড। ওকে
বেবিল্যান্ড, এই দেন বেবিল্যান্ডের মধ্যে ছাতা আছে এবং চাকাগুলা বিশাল বিশাল চাকা, মানে এই যে এত বড় বড় চাকা, হুম,
ওকে, মানে বাচ্চাদেরকে নিয়ে যখন বাইরে ঘুরতে যাবে উপর দিয়ে রোদ আসবে, সেটা হবে না।
ছাতা, আবার লুকিং গ্লাস।
ওফ, এই সর্বনাশ।
এই যে দেখেন এখন হলো রকার সিস্টেম, ঠিক আছে? এই যে পাউদা নিয়ে আছে, এই যে রকার সিস্টেম দেখছেন?
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন মিউজিক,
তো দোলনার কাজ হয়ে গেল।
এই সেই মিউজিক ভাই, সেই মিউজিক, এই যে পিয়ানো বাজে আবার, সেই মিউজিক।
এই আচ্ছা আচ্ছা,
আবার দেখেন এই যে লক, ঠিক আছে? এই যে লক
ওফ, দারুন দারুন।
ভাই, এটা বেশি স্টকে নাই, তারপর দেখাইলাম।
হ্যাঁ, লিমিটেড স্টক।
আমি জানি যে আপনার ভিডিও, আপনার ভিডিও যারা দেখবো এক সপ্তাহের ভিতরে এটা খালি হয়ে যাবে।
হ্যাঁ, কালার আছে কটা ভাই এটার?
কালার আছে তিনটা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে বাচ্চা মনে করেন এমনি বইবো, হ্যাঁ, এই যে এমনি বইয়া, এই যে আবার মনে করেন আবার উঠলো উপরে, বই আটবো, ঠিক আছে?
হুম হুম, এই আচ্ছা, ওকে।
লুকিং গ্লাস আছে, হ্যাঁ, ডাইনিংটা খুলে দেখাইতেছি, এটা ডাইনিং সিস্টেম।
ডাইনিংটা একটু খুলে দেখাইবেন না ভাই? মিউজিকটা অফ করে দেন।
এই বন্ধ, এটা ভাই বন্ধ হইব না, অটোমেটিক না। এই দেখেন, এই যে এই যে গিয়ার দেওয়া আছে,
আচ্ছা, ওকে, অফ, দারুন।
ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন ডাইনিং।
এই যে
তো ভাই এটার দাম কত?
বিশাল বড় ডাইনিং, এটা আমরা পাঁচ হাজার টাকা করে সেল করতেছিলাম, ডিসকাউন্ট দিচ্ছি পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
দাম কত ভাই? চার হাজার পাঁচশো।
তারপরে জিন নাম্বার টু, ভালোবাসা, I love you, ঠিক আছে?
I love you.
এই যে এটা অনেক আগে এক ভিডিওতে কইছিলাম, যাদের চাপাচাপির অভ্যাস তারা এটা কিনবেন, বাচ্চাও চাপবো আপনি চাপবেন, ঠিক আছে? এই যে ঠিক আছে, এই হাল্লান যাওয়ার এই যে খেলাটা খুলে আলাদা খেলতে পারবো, আবার এমনি বহাই দেওয়া পারবো।
ওকে, ও বাহ বাবা, ল্যান্ড হলো রায়, ঠিক আছে, পুরা ভাই আপনার সাত ইঞ্চি আইফোনের মতো।
দেন একেবারে ভাই সাত ইঞ্চি পুরো, দেখছেন?
ওকে ঠিক আছে, বাহ বাহ বাহ,
দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে ঘুরে। তারপর আবার সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চা একটু মোটা, হ্যাঁ একটু স্বাস্থ্য ভালো, তখন কি করবো জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেন সুইচ এদিকে, এই যে একটা সুইচ, এই একটা সুইচ, এই যে
এই জিনিসটা কিন্তু অনেক চমৎকার। বাচ্চার স্বাস্থ্য যদি বেশি হয় আপনি কিন্তু এটার স্পেসটা বাড়ায় নিতে পারবেন, আপনার বাচ্চাটা থাকবে কমফোর্টেবল ওয়েতে।
বাড়াতে পারবেন, কমফোর্টেবল। মারাত্মক একটা জিনিসটা ভাই, কঠিন একটা জিনিস।
চমৎকার,
এই যে আবার যখন বাচ্চা যখন ছোট হবে, এই যে এখানে এটা লাগাই দিবেন, এই যে এখানে সুইচ চাপ দিয়ে এখানে লাগাই দিবেন, ঠিক আছে?
ওকে চমৎকার।
এই যে
আচ্ছা, এইটাকে আবার একটু রকার বানায় দেখান।
হ্যাঁ ওয়াকার, ওয়াকার, এই দেখেন এটা কিন্তু রাবারের চাকা, কোয়ালিটিও খুব ভালো।
রকার তো হইলো, ওয়াকার বানায় দেখান।
প্লাস্টিকের চাকা যেগুলোতে, এগুলো আবার চাকা বড় হয়, ঠিক আছে?
ওকে,
ব্রেকও আছে ভাই। কেউ যদি মনে করেন একটু বাজেট বেশি খুঁজে, এক একটা ওয়াকার যদি চার পাঁচ বছর ইউজ করতে চায়, এই যে জুতাগুলা পরে গেছে, জুতাগুলা দেখাইতেছি।
হুম হুম, মানে একের পর এক যদি মেহমান বাসায় আসার তালেই থাকে তাহলে এরকম একটা নিতে পারেন।
হুম হ্যাঁ, এটার দাম হইলো পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে,
এটার লগে একটা জুতা ফ্রি, ওয়াকিং শু।
এটা কি উপর থেকে পড়ছে দিকে ফ্রি?
হ্যাঁ পরছে তো পরছে, পরছে আর ফ্রি দিয়ে দিবো।
পড়ছে কি লেগে এটার অপরাধ?
এটা কিন্তু জানো তো শোনা, এই যে এই শুগুলা বেচি হলো দুইশো টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটি এটা বেচি হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
পরছে তো পরছেই, এটা নসিবে আসিল, যারা কিনবো এখন নসিবে আসিল।
ওকে,
এই যে দেখেন রাবারের সোল, এই যে আটকা যাবো কেমনে, শুধুমাত্র এই মডেলটার জন্য।
ফ্রি শুধুমাত্র এই মডেলটার জন্য, অন্য কোনো মডেলে পরে নাই মানে দেওয়া যাবে না।
না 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 দেওয়া যাবে না, তিনশো পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে? এই যে দেখেন সাউন্ড দেওয়া না, দেখেন খালি মায়ের, তবে দুশো টাকা
ওকে, অর্ডার করা সিস্টেম কি ভাই? অর্ডার করা সিস্টেম কি? আচ্ছা, তাহলে ঘরে বসে পেয়ে যাবে।
ঘরে বসে পাওয়া যাবেন।
ওকে, তো আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।